কাশ্মীর, হ্যাঁ, গত মাসেই আমরা এই কাশ্মীর থেকে ঘুরে এসেছি এবং এই কাশ্মীরের সমস্ত ভ্লগগুলো পরপর আমরা আপলোড করছি। আর এর মধ্যেই এত বড় একটা দুর্ঘটনা খবর আমরা জানতে পারলাম। আমরা ভাবতেই পারছি না, গত মাসের 22 তারিখে, অর্থাৎ মার্চ মাসের 22 তারিখে আমরা এই মিনি সুইজারল্যান্ড অর্থাৎ বাইসারান ভ্যালিতেই ছিলাম। আর গতকাল অর্থাৎ 22শে এপ্রিল এই এত বড় একটা মর্মান্তিক দুর্ঘটনা ওখানে ঘটলো। দুর্ঘটনা বলা ভুল, এই যে জঙ্গি অ্যাটাক, এটা নিয়ে সত্যি আমরা ভীষণ পরিমাণে মর্মাহত, দুঃখিত। কি বলবো, এর পরিপ্রেক্ষিতে আমরা কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। মন থেকে এত পরিমাণে ভেঙে পড়ছি, আমরা হিন্দু বলে কি যখন তখন আমাদের ওপর এত বড় অ্যাটাক হবে? এটা সত্যি অকল্পনীয়। আমরা জাস্ট ভাবতে পারছি না, ভয়ে গা শিউরে উঠছে। এই যে সুন্দর উপত্যকাটা দেখতে পাচ্ছেন, এখানেই গতকাল প্রায় 30-এর ওপর পর্যটককে গুলি করে মারা হয়েছে। তাহলে কি আমাদের হিন্দুদের কাশ্মীর ঘুরতে যাওয়া বন্ধ হতে চলেছে?